আসসালামু আলাইকুম। আম, কাঁচা আম সিজন প্রায় শেষ, তো এই আম দিয়ে আমি দুইটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই পাচ্ছেন। তো এই আমগুলো হচ্ছে ফজলি আম, যেটা শেষের দিকে পাওয়া যায়। ফজলি আম, ফজলি যে কাঁচা আমটা, আমি ওটা দিয়ে এই আচারটা তৈরি করেছি। আর এই রেসিপিটা, দুইটা আচারের রেসিপি আপনাদেরকে শেয়ার করব। এই আচারটা বানালে আপনাদের রোদের ঝামেলা নাই, খুব ইজি একটা আচার সংরক্ষণ করা। তো প্রথমে আমি আমগুলাকে প্রথম যে রেসিপি, আমগুলোকে কেটে কিউব করে নিয়েছি, একটু ছোট ছোট করে কিউব করে কেটে এটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে পাঁচফোড়ন আস্তাটা, তারপরে হোয়াইট ভিনেগার, চিনি, এরপর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া আর হচ্ছে লবণ। আর এই পাঁচফোড়ন যেটা দেখতে পাচ্ছেন, এখানে শুধু আমি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করেছি, ওটাকে আমি ব্লেন্ড করেছি। তো এই প্রথম যে আচারটা, এটা হচ্ছে টক মিষ্টি আচার। তো আমি প্রথমে এই আচারটা খুবই ইজি, প্রথমে আমি এখানে চিনি দিয়ে সে আমগুলা দিয়ে দিচ্ছি। এখানে আসলে আমগুলা দিয়ে আমি এখানে কোনো পানি ইউজ করব না। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে করে এগুলাকে আমি নেড়ে নেড়ে চেড়ে নিব। কারণ হচ্ছে এখানে কোনো প্রথম দিকে কোনো তেল আমি ইউজ করছি না, চিনি শিরায় বলতে পারেন, ওটার মধ্যে প্রথমে আমগুলাকে আমি কুক করে নিব, যেহেতু এটা মিষ্টি আমের আচার। তো এই আচারটা মানে টক মিষ্টি আচার, যাতে ভালোভাবে পুরাটা কুক হয়। তো দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে, এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করছি না, ওই চিনি থেকে পানি বের হয়েছে। তো এ পর্যায়ে আমি এগুলাকে খুব আস্তে আস্তে করে চুলার আঁচটা মিডিয়াম করে আমি কিন্তু এগুলাকে কুক করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ। লবণটা আসলে টক মিষ্টি আচারে লবণ না দিলে ভাল লাগে না, সেটা আপনারাও জানেন। তো এই লবণ দিয়ে আমি এগুলাকে কতক্ষণ নেড়ে এই পর্যায়ে আবার কতক্ষণ নেড়ে চেড়ে আস্তে আস্তে করে এটাকে আমি কুক করে নিব, যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে না আসে। তো এর মধ্যে পানিটা শুকিয়ে আসছে, আমি দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার দিয়ে আমি আবার এটাকে কতক্ষণ নেড়ে চেড়ে নিব, যেহেতু এটাকে আমরা রোদে দিব না, ইজি একটা আচার, এটা রোদে না দিয়ে ঘরে এমনিই সংরক্ষণ করা যায়। আর দিয়ে দিচ্ছি সে পাঁচফোড়নের গুঁড়াটা, দিয়ে এটাকে আমি মিক্স করে নিব। এখানে কিন্তু আমার লাল মরিচের গুঁড়া অ্যাড করা আছে, আপনারাও দিতে পারেন। আর এটা হচ্ছে টক মিষ্টি আচার, তো এই জন্য মরিচটাও একটু বাড়িয়ে দিয়েছি আমি এখানে এ পর্যায়ে। তো আপনারাও মরিচটা মানে আপনাদের মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, চিনিটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমারটাই যদি দিতে হবে এমনটা না। তো আমার এই যে ইয়াটা আমটা দেখতে পাচ্ছেন অলরেডি পানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে একটা প্যান বসিয়ে সেখানে আমি অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে সরিষার তেল দিয়ে এটাকে আমি বাগার দিব। আর এই আচারটা কিন্তু মানে গলে যাবে না, একদম ক্রিসপি থাকে, খেতেও খুব ভালো লাগে, টক মিষ্টি ঝাল আচার। তো এই বাগারটা আমি দিয়ে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিব। তো আমার বাগার দেওয়াটা শেষ পাঁচফোড়নের সরিষার তেলের। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে নিব, কারণ হচ্ছে এটা প্রায় হয়ে গিয়েছে। এখন এটাকে আপনারা যে কোনো একটা জারে সংরক্ষণ করতে পারেন। যেহেতু এটা ভিনেগার দেওয়া হয়েছে এই জন্য রোদে দেওয়ার ঝামেলায় নাই। আমি এটা সবসময় বানিয়ে রাখি বাসায় খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে আচারটা। তো আপনারা ঠিক এই একইভাবে কিন্তু আচারটাকে এভাবে বাড়িয়ে কমিয়ে ঝালটা মিষ্টিটা ইয়া করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন। নিচে থাকলে কোনো কিছুই হবে না। তো আমি এখানে কিন্তু সবশেষে চিলি ফ্লেক্স দিয়েছি। আচ্ছা, এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। যে ফজলি আমটা, এইখানে আমি টুকরোগুলোকে বড় করে কেটেছি। এই আচারটা আমি পুরোটাই আমি মিষ্টি আচার বানাবো। এখানেও আমি ওরকম কোনো বলার মতো মশলা ইউজ করছি না, খুবই হালকা মশলা। প্রথমে আমি সরিষার তেল দিয়ে এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে এখানে আমি যে আমগুলা আছে এগুলো আমি দিয়ে দিব। দিয়ে এই তেলের মধ্যে আমি আমগুলাকে ভেজে নিব, কারণ হচ্ছে বেশি কিছু উপকরণ এখানে দরকার নাই বললেই চলে, কারণ বেশি উপকরণ দিয়ে আচার বানাতে গেলে অনেক সময় এগুলা মশলারও একটা সাইড এফেক্ট থাকে। তো দেখতে পাচ্ছেন আমটাকে আমি আস্তে আস্তে করে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে কিন্তু এটাকে কুক করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি রসুন বা থেতানো রসুনটাকে চার টেবিল চামচের মতো দিয়েছি। মিষ্টি আচার বলে কথা, ফ্লে ফ্লেভারটা আসলে আমি এখন পাচ্ছি মাশাআল্লাহ, ফ্লেভারটা খুবই ভালো বের হয়েছে যখন রসুনটা এখানে মিক্স করা হয়েছে। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে এরপরে আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
যাতে এটার টেস্টটা ভালো আসে। তো আপনারাও চাইলে এভাবে কিন্তু আচার ইজিলি কিন্তু করে সংরক্ষণ করে রাখতে পারেন। রোদের কোনো ঝামেলা নাই বললেই চলে, কারণ হচ্ছে এই আচারটা একটু ভিন্ন ধরনের। তো যাই হোক, চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা কিন্তু আমি বেশ ভালোই দিয়েছি, আপনারা আপনাদের মতো করে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো চিনি দিয়ে এটাকে আমি অনবরত নেড়ে পানিটা শুকিয়ে নিব। আর এখানে আমি কোনো পানি ইউজ করি নাই, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার আচারটা অলরেডি শুকিয়ে মশলা প্রায় ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি সংরক্ষণ করবো, এই জন্য হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি এক কাপ। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে নিব, কারণ হচ্ছে রোদের ঝামেলা যেহেতু নাই বললে চলে, হোয়াইট ভিনেগার দিতেই হবে সংরক্ষণের জন্য। তো একটু আমি ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম, হালকা আছে। তো দেখতেই পাচ্ছেন আমার আমটা একদম পুরোটাই রেডি। আর একটা আমও কিন্তু ভাঙে নাই, গলে নাই। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো দেখতে পাচ্ছেন আমার সেই আচারটা একদম রেডি, মিষ্টি আচার। তো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি নিজে রিভিউ দিই কেমন হয়েছে আপনাদেরকে, কারণ হচ্ছে খেতে সুস্বাদু যে কোনো খাবার না খেতে না ভালো লাগলে যতই আপনি ভালো রান্না করেন কিনা এটার কোনো মূল্যই নেই। তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো এই আচারটা আপনারা কিন্তু একটা কাচের কন্টেনারে আপনারা এগুলাকে নর্মাল টেম্পারের নিচে রেখে দিতে পারেন, একদম কিচ্ছু হবে না। আমার এই ভিডিও ভালো লাগলে না একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.